তো ফাইনালি গেছে আমাদের Indian bike driving 3D গেমে অ্যাড হয়েছে নিউ আপডেট, এবং কি গেছে নিউ আপডেটে গেমের ভিতরে ব্লুজ খলিফা অ্যাড করা হয়েছে। তারই পাশে গেমের ভিতরে অ্যাড করা হয়েছে থার্ড ক্যামেরা অ্যাঙ্গেল, এমনকি থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলের পাশে গেমের ভিতরে নতুন ফ্ল্যাঙ্কিংয়ের বাড়ি অ্যাড করা হয়েছে। এগুলো তোমরা তোমাদের গেমের ভিতরে কিভাবে অ্যাড করবা সেটি শিখিয়ে দেবো আজকের এই ভিডিওতে, এমনকি আরও অনেকগুলো tips and tips secret cheat code, তার পাশে রয়েছে ব্লক দাদার চিট কোড। এই সিটিটার লিঙ্ক ও ভিডিওর ডিসক্রিপশন বক্স থেকে তোমরা নিয়ে নিতে পারবা, এবং কি এটা যারা এখনও কমপ্লিট করতে পারে নাই তারা কমপ্লিট করে নিবা। আর গাইস এগুলো তোমাদেরকে এখন শিখিয়ে দিবা। আর তোমরা যারা যারা এখনও ভিডিওটাতে লাইক দাও না, প্লিজ ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দাও। তো এই দেখতে পারতেছো গেমের ভিতরে ব্লুজ খলিফা অ্যাড করা হয়েছে, আর এই ব্লুজ খলিফাটা গেমের ভিতরে নতুন অ্যাড করা হয়েছে, এর কারণে অনেকে অ্যাড করতে পারছে গেমের ভিতরে, এমনকি অনেকে পারে নাই। তো যারা পারে নাই তাদের জন্য হচ্ছে আজকের এই ভিডিওটা, কারণ এই ভিডিওটাতে আমি শিখিয়ে দিব গেমের ভিতরে কীভাবে ব্লুজ খলিফা এমনকি থার্ড ক্যামেরা অ্যাঙ্গেল এমনকি গ্লক দাদা সিট কোড সব কিছু শিখিয়ে দিব। তো গাইস দেখতে পাচ্ছ সব প্রথম কথা হচ্ছে আমাদের গেমের ভিতরে যে ব্লুজ খলিফাটা অ্যাড করা হয়েছে এটা আমরা কিন্তু প্রথমে ধাপে ধাপে একটা একটা করে তৈরি করছি। তো এটার লিঙ্ক তোমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবা, তোমরা ধাপে ধাপে তৈরি করা লাগবে না। আর গাইস থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলটা অন করার জন্য তোমরা 330 লিখে ডায়াল করে দিবা, তারপর দেখবা যে একটা গাড়ি অ্যাড করা হয়েছে গেমের ভিতরে। তো তোমরা গাড়ির কাছে যাইবা, তবে গাড়িটাতে উঠবা না, তারপর তোমরা ডায়াল করে দিবা 1215, তাহলে দেখবে যে একটা সুপার পাওয়ার অ্যাড হয়েছে গেমের ভিতরে। তো তোমরা কিছু করবে না, তারপরে তোমরা ড্রোনটা অন করে নিবা। তো আমি এখানে ড্রোনটা অন করে নেব, সরি আমি এখানে আগে টিক মার্কে ক্লিক করে দিয়েছি। সো তোমরা আবারও ড্রোনটা অন করে নেবা। ড্রোনটা অন করার পরে গাইস তোমরা জাম্প মারবা, তারপর উপরে থাকা অবস্থায় টিক মার্কে ক্লিক করে দিবা। তারপরে গাইস তোমরা তারপরে এই গাড়িতে উঠে পড়বা। গাড়িতে উঠে পড়ার পর তোমরা একটু উপরে যাবা, উপরে যাওয়ার পর একটু ঘুরে ঘাড়ে এসে নিচে নামবা। তো আমি দেখতে পারতেছি হালকা একটু উপরে উঠছি, তো উপরে ওঠার পর দেখতে পারতেছো আমি এখান থেকে জাম্প মেরে দিলাম। তারপরে দেখতে পারবা যে গেমের ভিতরে থার্ড ক্যামেরা অ্যাঙ্গেল অন হয়ে গেছে। তো আশা করি বুঝতে পারছো যে গেমের ভিতরে কিভাবে থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলটা চালু করতে হয়। তো আমি যেভাবে দেখিয়ে দিয়েছি এভাবে করলে আশা করি গেমের ভিতরে তোমরা থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলটা চালু করে নিতে পারবা। তো দেখতে পারতেছো পুরো অসাধারণভাবে কিন্তু থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলের নতুন ফিলটা পেয়ে যাবে, দেখতে পারতেছো পুরো অসাধারণ। তো গাইস থার্ড ক্যামেরা অ্যাঙ্গেলের পাশাপাশি তোমরা তোমাদের গেমের ভিতরে দেখতে পারবা যে নতুন ফ্ল্যাঙ্কিং এর বাড়ি অ্যাড করা হয়েছে। আর গাইস ফ্ল্যাঙ্কিং এর বাড়িটা কিন্তু অনেক অসাধারণভাবে সাজানো হয়েছে। দেখতে পারতেছো যে বাইরে সুইমিং পুল, এমনকি সুইমিং পুলের মাঝখানে একটা ছোট্ট একটা ফোম দিয়ে কিন্তু একটা পুতুল অ্যাড করা হয়েছে, দেখতে পারতেছো পুরো অসাধারণ। এমনকি ভিতরে যে সিঁড়িটা রয়েছে গোল করে অনেক অসাধারণভাবে কিন্তু সিঁড়িগুলা সাজানো হয়েছে। আর গাইস এগুলা কিন্তু সবগুলাই আর জি স্টোরেজের সিট কোড দিয়ে তৈরি করা। তো আমরা এগুলো আর জি স্টোরেজের সিট কোড দিয়ে তৈরি করে তারপর মোডটা অন করে এইচডি করে কিন্তু এগুলা সেভ করে রেখেছি। সো তোমরা এগুলো এত কষ্ট করে এগুলো তৈরি করা লাগবে না, তোমরা শুধু সম্পূর্ণ ভিডিওটা দেখবা, তাহলে বুঝতে পারবা যে এগুলা গেমের ভিতরে তোমরা এক ক্লিকে গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবে। তো গাইস দেখতে পারতেছো ঘরটা কিন্তু একতলা না, ঘরটা হচ্ছে তিনতলা। তখন আমরা একতলা তোমাদেরকে দেখিয়েছি, এখন দোতলা যাবো। দেখতে পারতেছো গাইস দোতলা যাওয়ার পর তোমরা দেখতে পারবা অনেক বড় একটা রুম, এমনকি রুমের পাশে দেখবা যে বারান্দা, তারপরে তোমরা ওই পাশে চলে যাবা। আর ওই পাশে যাওয়ার পর দেখতে পারবা যে ওইখানে আরও একটা বাড়ি রয়েছে, সরি গাইস ওইখানে আরও বড় একটা রুম রয়েছে। এমনকি এখানেও দেখবা যে বারান্দা রয়েছে। তারপরে গাইস তোমরা এইখান দিয়ে সিঁড়ি দিয়ে উপরে উঠে যাইবা। উপরে ওঠার পর তোমরা এইদিকে গেলে দেখবা যে একটা রুম, তবে রুমটাতে বেশি কিছু একবারে কিছুই নাই, শুধু রুমটাই খালি পড়ে রয়েছে। তারপরে কিন্তু ওইদিকে আর কোনো রুম নাই গাইস। তোমরা ওইদিকে গেলে দেখবা যে ছাদ দেখতে পারতেছো, পুরো অসাধারণ কিন্তু এই বাড়িটা। আর গাইস বাড়িটা কিন্তু পুরো অসাধারণভাবে সাজানো হয়েছে। এমনকি দেখতে পারতেছো এই বাড়িটা তোমরা গেমের ভিতরে কীভাবে অ্যাড করবা, একটা লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হয়েছে, তোমরা এখান থেকে কপি করে গেমের ভিতরে অ্যাড করে নিতে পারবা। গাইস এগুলো ছাড়াও গেমের ভিতরে অ্যাড করা হয়েছে গ্লক দাদা সিটি সিট কোড, দেখতে পারতেছো গাইস এখানে দেখতে পারবা যে গ্লক দাদা সিটি। এমনকি এখানে যে সিটিটা রয়েছে এই মিশনটা তোমরা অনেকে কমপ্লিট করতে পারো নাই, তো আমি কিন্তু একটা ভিডিওতে দেখিয়েছিলাম যে আমি কীভাবে এটা কমপ্লিট করলাম। এটা কমপ্লিট করবা তোমরা কীভাবে সেটি সহজ পদ্ধতি তোমাদেরকে শিখিয়ে দিব। তার আগে দেখতে পারতেছো যে পুরো অসাধারণ কিন্তু এইটার যে ঝামেলা এটা অনেকজনে কমপ্লিট করতে পারে না, তবে আমি পারছি। সেটারও একটা ভিডিও চ্যানেলে দেওয়া আছে, তোমরা চাইলে ঢুকে চ্যানেল থেকে ভিডিওটা দেখে আসতে পারো। সেটা কীভাবে তোমরা তোমাদের গেমের ভিতরে যাইয়া এটা কীভাবে এই মিশনটা কমপ্লিট করতে পারবা। তো এটার মিশনটা কমপ্লিট করার জন্য তোমরা প্রথমে ড্রোন অন করে নেবা। ড্রোন অন করার পর সুন্দর মতো দেখে যাবা যে কীভাবে কীভাবে রোডগুলো রয়েছে ওইগুলা দেখে দেখে তোমরা মিশনটা কমপ্লিট করে নিতে পারবা। আর গাইস সবগুলাই তোমাদেরকে দেখিয়ে দিলাম, এবং কি এগুলা তোমরা কিভাবে গেমের ভিতরে অ্যাড করবা তার আগে তোমাদেরকে দেখাই দিতেছি। গাইস দেখতে পারতেছো এখানে একটা সুবিধা দেওয়া হয়েছে। আগে তোমরা এখানে যাওয়ার পর লোডে ক্লিক করতে, আর তারপর যে ফাইলগুলো ডাউনলোড করছো ওই ফাইলগুলোতে ক্লিক করার পর তোমরা একটা একটা করে এগুলো আনতে হইতাছে। আর এখন তোমরা যে ফাইলগুলো ডাউনলোড করবা সরাসরি এই জায়গায় চলে আসবে, আর তোমরা এখান থেকে একটা ক্লিক করলে একটা আসবে। দেখতে পারতেছো আমি যতগুলা ক্লিক করলাম ততগুলা গাড়ি কিন্তু গেমের ভিতরে অ্যাড হয়ে গেছে। দেখতে পারতেছো পুরো অসাধারণ এই শপিং কার, এগুলোর লিঙ্কও ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হয়েছে, তোমরা চাইলে কপি করে গেমের ভিতরে এগুলো অ্যাড করে নিতে পারবা। আর গাইস এখন তোমাদেরকে কিছু আরজি স্টোরেজ সেট করে দেখাবো। এবং গাইস তোমরা যদি এখানে গিয়ে সার্চ করো B1, তাহলে গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে অনেক অনেক বড় একটা ঘর। তারপর B2 লেখে ডাল করে দেওয়ার পর গেমের ভিতরে অ্যাড হয়ে যাবে আরও বড় একটা ঘর। দেখতে পাচ্ছ গাইস এক একটা ঘর কিন্তু অনেক বড় বড়। তারপরে গাইস B3 লেখে ডাল করার পর আরও বড় একটা ঘর অ্যাড হয়েছে, এমনকি B4 লেখে ডাল করার পর আরও একটা ঘর। তো এভাবে তোমরা কিন্তু অনেকগুলা সিট কোড তোমাদেরকে দেখাই দিতেছি, সো তোমরা এগুলা ডাল করে নিবা। তারপর গাইস B5 লেখে ডাল করে দিবা, তাহলে দেখবে যে আরও একটা বড় ঘর অ্যাড হয়ে যাবে। তো আমরা একটা দূরে যেয়ে তোমাদেরকে দেখাইতেছি, এটা একটু ছোট হলেও কিন্তু অনেক। তারপর তোমরা B6 লেখে ডাল করে দিবা, তাহলে দেখবে যে আরও বড় একটা ঘর অ্যাড হয়েছে। এমনকি B7 লেখে ডাল করে দেওয়ার পর গাইস দেখতে পাচ্ছ এক একটা ঘর কিন্তু অনেক অনেক বড়, এমনকি অনেক অনেক সুন্দর। এমনকি B8, তাহলে দেখবে যে আরও একটা ঘর অ্যাড হয়েছে। এমনকি এইভাবে গাইস অনেকগুলো সিট কোড রয়েছে। তারপরে গাইস B7, sorry এখানে B9 দিয়ে দিলাম গাইস, এখানে B9 লেখা ডাল করার পর আরও একটা ঘর অ্যাড হয়েছে। এমনকি গাইস অ্যাড করে দিবা যে B10, তাহলে দেখবে যে আরও একটা ঘর অ্যাড করা হয়েছে। তো আমি প্রথমে ভাবছিলাম যে B10 পর্যন্ত রয়েছে, কিন্তু পরে গিয়ে দেখি যে B10-এর পরে 11 দেওয়ার পরও একটা ঘর অ্যাড করা হয়েছে।
এটা অনেকটা সুন্দর করে কিন্তু অ্যাড করা হয়েছে গাইস। তারপরে বি তোমরা সার্চ করে দিবা যে 12, তাহলে দেখতে পারবে যে আর একটা ঘর অ্যাড করা হয়েছে। এটা ছোটো হলেও অনেক অসাধারণভাবে সাজানো হয়েছে। এমনকি B13 লেখা ডায়াল করার পর আর একটা ঘর অ্যাড করা হয়েছে। তারপরে তোমরা এগুলোতে যে গাইস অনেক অসাধারণ আরও অনেকগুলো সিট কোড, তারপরে B14 লেখা ডায়াল করে দিবা, তাহলে দেখবে যে আরও একটা ঘর অ্যাড করা হবে। তারপরে গাইস তোমরা এখানে আবারও সার্চ করে দিবা যে B15। তো আমি এখানে B15 লেখা ডায়াল করার পর দেখতে পারতেছো আর একটা ঘর অ্যাড করা হয়েছে। তো আমি B15 লেখা ডায়াল করছি, তোমরা আরও সামনের দিকে সিট কোড ট্রাই করে নিতে পারো, হয়তো তোমাদের গেমের ভিতরে আরও অনেকগুলা মানে ঘরগুলো অ্যাড হইতে পারে। তো গাইস আমি এ পর্যন্তই দিয়েছি। তোমাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানাবা। আর যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকা বেল আইকনটি অল করে দিবা। আর তোমরা যদি কোনো নতুন চিট কোড জেনে থাকো সেটি অবশ্যই কমেন্টে দিয়ে দিবা। আর গাইস এগুলোর লিঙ্ক ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখা হয়েছে, তোমরা এগুলোর লিঙ্ক ডিসক্রিপশন থেকে কপি করে নিবা, এমনকি গেমের ভিতরে পেস্ট করে দিলে তোমাদের গেমের ভিতরে এগুলো অ্যাড হয়ে যাবে। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।